এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন শীতের মধ্যে আমার বর আজকে কত পালং শাক নিয়ে আসছে, আপনারা দেখেন। আজকে আপনাদেরকে এই পালং শাকগুলো দেখাই। শীতের পালং শাক খেতে যে কি মজা পাকিস্তানে, আপনারা এটা গেস করতে পারবেন না। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে শীতের মধ্যে এই পালং শাক কত মজা হয়। ওয়েস্ট বন্ধুরা, আচ্ছা এখানে যেহেতু আমি ছাদ পাড়ে শুয়ে থাকি শীতকালে, ঠিক আছে, তো দেখেন শীতের পালং শাক, হ্যাঁ কি সুন্দর না বলেন আপনারা? আপনারা দেখে গেস করে বলেন না কত সুন্দর না শাকগুলো। আসলে শাকগুলো কিন্তু তরতাজা ছিল, আর তরতাজা শাক মানে খেতে কার না ভালো লাগে বলেন। আর আমার বরের একটা ব্যাপার কি জানেন, ওটা ধরে আনতে বললে বান্ধে নিয়ে আসে। ব্যাপারটা বুঝলেন তো, আমাদের বাংলা ভাষায় বলে ধরে আনতে বললে বান্ধে নিয়ে আসে। মানে ওরা যদি একটু আনতে বলি, ও মনে হয় যে ব্যাগটা ফুল করে নিয়ে আসে। এই দেখেন, এই যে আমরা দুজন মানুষ এগুলো নিয়ে আসে, তবে সমস্যা নেই, শাশুড়ি মা শ্বশুর মশাই আছেন, সবাই আছেন, সবাইকে নিয়েই খাবো। আসলে কোনো কিছু একা খাওয়া হয় না, বাসায় সবাই থাকে তো কনভিন্স করে একসাথে খেতে হয়। আমাদের জয়েন্ট ফ্যামিলি, মাঝে মধ্যে আলাদা খাওয়া হয়, যেহেতু বাংলাদেশি আমি এই জন্য, বাট বাকি সব কিছু একসঙ্গেই বলতে গেলে। দেখেন আমি শাকগুলোকে সুন্দর করে বের করতেছি প্যাকেট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমার আসলে মানে আমি যেভাবে এখানে যেভাবে ক্যামেরাটা আছে রোদ্দুরের মধ্যে আমার দেখাটা সম্ভব না। শাকগুলো তাজা ছিল আজকে। আমি রেগুলার আমার বরকে কমপ্লেন করতাম যে তুমি শাক আনছো, এই শাক তো ভালো না, এই শাক এইটা ওইটা। আজকে আমাকে শাক পাঠিয়ে দিয়েছে আমার দেবরের থেকে, দোকান থেকে। তো বলতেছে শাক পাঠিয়ে দিলাম, কোনো কমপ্লেন করতে পারবে না, আজকে শাকগুলো দেখে তারপরে কথা বলবা যে শাক আমি কেমন দিছি তোমাকে। আমি বললাম আগে তুমি পাঠাও, তোমার তো কোনো কিছু ঠিক নাই, তুমি সব কিছু উল্টোপাল্টা পাঠাবো আমাকে। তো বলতেছে না আজকে ঠিকই আছে, আজকে সব কিছু ঠিকঠাক মতো পাঠাবো, তুমি দেখে নিও। দেখেন এতগুলো পালং শাক। আচ্ছা আপনারা গেস করে বলেন কত সুন্দর না? দেখেন তাজা, মানে এই শহরের বাড়িতে থেকেও, ইসলামাবাদে থেকেও মানে এত সুন্দর তাজা শাক পাবো আসলে ভাবা যায় না। দেখেন ফ্রেশ, খুব সুন্দর। আমি সবগুলো শাক কিন্তু বের করতেছি একটু একটু করে। দেখেন এই যে শাকগুলো, আরও শাক আছে অবশ্য, অত বেশি বের করবো না, বাকি আমার যাকে দিয়ে দেবো, আমার যা আলাদা রান্না করে খাবে। এতটুকু আমার যাকে দিয়ে দেবো, আমার যা খাবে। অনেক শাক আছে এখনো, এটুকু আমি আমার শাশুড়ি মা সবাই মিলে খাবো, হয়ে যাবে। দেখেন শাকের মধ্যে আবার আমি কি পাইছি, একটা একটা ফুল পাইছি শাকের মধ্যে। দেখেন এই সব হচ্ছে শাক, অনেক শাক, অনেক শাক বর নিয়ে আসছে আজকে শাক। আজকে আমার বরের শাক খেতে মন চাইছে। অবশ্য আমিও বলছিলাম সকালে যে এখানে তো অন্য কোনো শাক নেই, বললাম যে পালং শাকই নিয়ে এসো। দেখেন তো এই ভরে নিয়ে আসছে পালং শাক, কোনো কথা। ও এরমই করে, কোনো কিছু আনতে বললে বেশি বেশি করে নিয়ে আসে। ছেলে মানুষ আমি দেখছি মানে ম্যাক্সিমাম ছেলেরাই মানে বাজার করতে গেলে বেশি বেশি নিয়ে আসে, ম্যাক্সিমাম ছেলেরা এগুলো করে। তো আমার আমার পরিবারের নাইনটি নাইন পার্সেন্ট লোকদেরকে আমি এরকমই দেখছি, ছেলেদেরকে। বাট আমরা মেয়েরা, আমি যদি বাজারে যেতাম এত কিছু কিন্তু আনতাম না, যতটুকু আমার লাগবে ততটুকু নিয়ে আসতাম। যদিও পরিবারের সবাই আসে, তারপরেও এত শাক তো আসলে ঠিক না। আমি আসলে এক বেলার বেশি দুই বেলা কোনো খাবার খাই না। দেখেন শাকগুলো কত ফ্রেশ, আপনারা দেখেন বন্ধুরা, খুব সুন্দর তাজা না, তাজা শাক নিয়ে আসছে আজকে আমার বর। আমি ওকে বলেছিলাম সকালে এই শাকগুলো আসলে ভালোই হয়েছে, দামটা আবার জিজ্ঞেস করা হয় নাই, যেহেতু আমার দেবর দিয়ে গেল দামটা আমার, তবে বেশি হবে না, দুশো টাকার মতো হবে হয়তো বা, এগুলো সব মিলে দুশো টাকার মতো হবে এগুলোর। আমার মনে হলো দুশো টাকার শাক এখানে আছে, কারণ আমি রেগুলার কিনি তো, আমি জানি মোটামুটি বাজারের সম্পর্কে আইডিয়া আছে, যেহেতু আমি বাজারটা মাঝে মধ্যে আমিও করি, তো এই জন্য বললাম যে বাজারের সম্পর্কে মোটামুটি আমারও আইডিয়া আছে। দুশো টাকার মতো হবে এগুলো সব মিলিয়ে। আমি আজকে আমি ওকে বলি যখনই তোরা তোরা শাক পাবা নিয়ে আসবে, এখানে শস্য শাক, তারপর হচ্ছে পালং শাক, হ্যাঁ এই শাকগুলো অনেক বেশি চলে পাকিস্তানে। পাকিস্তানের মানুষ এগুলো অনেক পছন্দ করে, তাই সেগুলো মানে রেগুলারে তারা ইয়া করে থাকে। দেখেন কত সুন্দর না শাকগুলো, এই যে ভালোই হয়েছে, আমার জন্য বেস্ট হয়েছে, আমি খাইতে পারবো। আমার মজার শাক, আমার প্রিয় শাক। তবে প্রিয় আমার সব থেকে প্রিয় শাক যেটা, সেটা হচ্ছে কলমি শাক। কলমি শাক, সেসি শাক, তারপর হচ্ছে তোমার পুঁই শাক, এগুলো আমি খুব পছন্দ করি। এগুলো এখানে এসে পাই নাই আমি। সেচি শাক একবার পাইছিলাম বাইরের ইয়াতে, ক্ষেতের মধ্যে, ধানের ক্ষেতের মধ্যে দুই একটা দেখা যায় সেচি শাক, কিন্তু এরা আসলে সেচি শাকটা পাকিস্তানে এভাবে কেউ খায় না। হুম, পাকিস্তানে খায় না বলে আমার ভাই বাসায় আনা হয় না, এরা কেউ খায় না, আমার শাশুড়ি মা খায় না, তো এই জন্য আসলে একা একা খেতে ভালো লাগে না। তারপরে আমি আর আনি নাই। তারপরে মাছ যখন নিয়ে আসছি, মাছও এরা সবাই সবসময় খায় না, এরকম একটা ব্যাপার। এরা রেগুলার মাছও খায় না, মানে মাছ আমি আনবো আমি খাবো ব্যাস, এরা খাবে না। তো এরা না খাইলে মানে একটা পরিবারের সবাই যদি না খায়, একটা মানুষের জন্য কি ভালো লাগে বলেন? তাই জন্য আর ওইভাবে আনা হয় না। এই আমার বরের আর আমার এই এলো ব্যাপার স্যাপার। আমার বর আমার বর মোটামুটি বাংলা খাবার শিখে গেছে, বাট পরিবারের সবাইকে খাওয়ানো সম্ভব হয়নি এখনো, তারা খায় না। তো এই শাকগুলো ওরা কী করে কুচি কুচি করে মানে কেটে তারপরে রান্না করে, এই এই পাকিস্তানে কুচি কুচি করে কাটে। তো আমি তো আবার আমরা আমাদের বাংলাদেশে চার পাঁচ টুকরা করে একটা শাককে, কিন্তু এরা আসলে কুচি কুচি করে, একদম মানে কুচি কুচি করে করে যেভাবে পেঁয়াজ কাটে কুচি কুচি করে ওরমভাবে কেটে, ওর থেকেও ছোটো ছোটো করে কেটে এরা রান্না করে, ভাজি করে পালং শাক। আর আমার মা, দাদি, নানি সবার কাছ থেকে শিখছি কি পালং শাক রান্না করে। যাই হোক, এরা ভাজি করে খায়। তো দেখেন আমি এটা উঁচু করতে পারবো না, আপনাদেরকে দেখাবো যে উঁচু করে দেখেন কত শাক, এই দেখেন, এই দেখেন উঁচু করতে পারবো এটা আমি। ও মা, এখানে কয় কেজি আছে দেখেন শাক, ও দেখেন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পালং শাক কার কার পছন্দ সেটাও জানিয়ে দিবেন। Thank you.